শুভ দিন না রে, আজও না হবে হয়ে না যাবে বালার শুভ দিন রে। কলার গাছে আলিব গোয়ালের বাসে বালার শুভ দিন না রে, আজও না হবে হয়ে না যাবে বালা শুভ দিন রে। ওরে কলার গাছে আলিব গোয়ালের বাসে বালার শুভ দিন না রে, আজও না হবে হয়ে না যাবে বালার শুভ দিন রে। কলার গাছে আলিপন হয়ে গেছে মা,
এবারে কি করতে হবে মা আমাদেরকে?
এবার চলো ওই জল ভরতে যেতে হবে।
জল ভরতে যেতে হবে, কিন্তু কিসে নিয়ে যাব? পেয়েছি।
ধানে ভাঙতে যাবে? বেশ চলো, ধান ভাঙার পর জল ভরতে যাব। আচ্ছা, ধান তো ভাঙতে যাবে, কিন্তু কার বাড়ি যাবে মা?
কার বাড়ি কেন? এত কমিটির লোক আছে, কমিটির বাড়িতে আগে যেতে হবে।
হ্যাঁ, নামগুলো জানতে হবে তো।
নামগুলো, এটা কমিটি বাবুর নাম, মানে একজনকে ডাকতো এখানে।
কাউকে একটু ডেকে নাও।
কিন্তু একজনকে চিনি কমিটির লোককে, ওই সন্তু বাবুকে।
কাকে? সন্তু বাবু।
হ্যাঁ, তাছাড়া কাউকে চিনি না।
Hello check, hello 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 testing.
হ্যাঁ বলেন,
Satyen Mondal মহাশয় এবং বিবেক চৌধুরী মহাশয়, আপনারা ছেলে মেয়ের বাবা মা হয়েছেন, তাই আপনারা দয়া করে স্টেজে চলে আসবেন। সত্যেন মণ্ডল এবং বিবেক চৌধুরী মহাশয়, আপনারা বেহুলা লক্ষ্মীধরের বাবা মা হয়েছেন, তাই আপনাদেরকে বারবার অনুরোধ রাখছি, আপনারা মঞ্চে চলে আসুন বা অফিস রুমে দেখা করুন। হ্যাঁ, তোমাদের কাজ করো, ধান ভাঙা চলছে, ধান ভাঙা কালেকশন করো।
আস
বেশ, তবে চলো আমরা ধারে ভাঙতে যাব।
তাই করেন মা,
ওরে ধানে ভাঙতে যাব আমরা, কোন কোনি মরলের বাড়ি। ধানে ভাঙতে যাব আমরা, কোন কোনি মরলের বাড়ি। ধানে ভাঙতে যাব আমরা, কোন কোনি মরলের বাড়ি।
Hello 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 hello, Sanjit Mondal, নাম নাও, ধান ভাঙা।
সঞ্জীব মণ্ডল।
হ্যাঁ,
বেশ চলো এবার সঞ্জীব মণ্ডলের বাড়ি যাব।
তাই করেন মা।
ওরে ধানে ভাঙতে যাব আমরা সঞ্জীবী মণ্ডলের বাড়ি। ওরে ধানে ভাঙতে যাব আমরা সঞ্জীবী মণ্ডলের বাড়ি। জানিও গো তার ব্যবহার ভালো, জানিও গো তার ব্যবহার ভালো, 501 টাকা ফেরি।
কি নাম বলেন রানীমা?
সঞ্জীব মণ্ডল।
সঞ্জীব মণ্ডল।
হ্যাঁ,
Sanjit Mondal, member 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 member,
Sanjit Mondal, আপনি যেখানে থাকুন না কেন member.
Member,
তোমাদের কাছে লিস্ট যাচ্ছে, সঞ্জিত মণ্ডলের কাছে আগে নাও।
হ্যাঁ
বেশ, আপনি ভুল বললেন, 500 কেন বললেন?
একটু আগে বললে তো হতো,
সে 5000 টাকা দেবে,
কিন্তু আমি তো জানি না মা উনি মেম্বার।
সে আসুক।
দেবে মা, দেবে, নিশ্চয়ই দেবে।
আপনি নাম বলেন, আমরা টাকা উঠাচ্ছি।
না, সে কথা আগে সে দেবে।
এরপর কার বাড়ি যাব?
লিস্ট আসছে বলছি, আগে সঞ্জিত বাবুর বাড়ি থেকে নিতে হবে।
সঞ্জিত বাবুকে ডাকো, স্টেজে ডাকো।
কোথায় সঞ্জিত বাবু?
একটু তাড়াতাড়ি এসো,
আপনি যেখানে থাকুন না কেন, যেই অবস্থায় থাকুন না কেন, আমাদের মঞ্চে আসুন, আপনার খুবই প্রয়োজন। আর পাশে কিন্তু টাকা নিয়ে আসবেন, নাহলে হবে না।
তাড়াতাড়ি এসো,
খালি হাত আসবেন না।
এই যে এসেছি, ও লিস্ট এসেছে।
হ্যাঁ, লিস্টটা নিয়ে নাও।
কিন্তু সঞ্জিত বাবু কোথায়?
সঞ্জিত মণ্ডল
এত লজ্জা,
একটু তাড়াতাড়ি এসো, দেরি হয়ে যাচ্ছে তো।
আপনাকে স্টেজে ডাকছে, তাড়াতাড়ি যান।
মা,
মনে হয় মেয়েদের মতো লুকিয়ে আছে লজ্জায়।
আর অন্য কারো নাম রয়েছে, তাদের নাম বলো মা।
বিশ্বজিৎ, হ্যাঁ টাইটেল দেওয়া নেই, শুধু নাম লেখা আছে।
বিশ্বজিৎ, বেশ চলো। ওরে ধানে ভাঙিতে যাব আমরা বিশ্বজিৎ বাবুর বাড়ি। ধানে ভাঙিতে যাব আমরা বিশ্বজিৎ বাবুর বাড়ি। ওরে কোথায় আছো বিশ্বজিৎ বাবু, কোথায় আছো বিশ্বজিৎ বাবু, এসো তাড়াতাড়ি।
Hello hello hello, Kartik Chowdhury.
Kartik Chowdhury
হ্যাঁ,
কিন্তু নাম বলাই হচ্ছে এতক্ষণ পর্যন্ত কেউ
যাবে যাবে
নাম বলাই শুধু হবে
আসছে
টাকা দিচ্ছে না
না।
না।
মা।
যাবে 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 কার্তিক চৌধুরী।
কার্তিক,
নাম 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 নামটা বলো।
ওরে ধানে ভাঙিতে যাব আমরা কার্তিক বাবুর বাড়ি। ওরে ধানে ভাঙিতে যাব আমরা কার্তিক বাবুর বাড়ি। ওরে কোথায় আছো কার্তিক বাবু, কোথায় আছো কার্তিক বাবু, তুমি এসো তাড়াতাড়ি।
আস্তে আস্তে। আপনার নাম কি?
আসলো গো।
কার্তিক চৌধুরী। আপনি কমিটির মানুষ তো? কমিটির তো? ছি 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 ছি, আপনার মান সম্মান আছে। 50 টাকা দেবেন? কমিটির মানুষ হয়ে যদি 50 টাকা দেয়, তারা বসে আছে, তারা কি দেবে? তারা 1 টাকা 2 টাকা দেবে।
100 টাকা হবে না গো, কমসম কমিটির মানুষকে 1000 টাকা 500 টাকা করে দিতে হবে।
নারায়ণ মণ্ডল
নারায়ণ মণ্ডল,
মেলার সভাপতি।
দীপক মণ্ডল, উত্তম মণ্ডল, সৃষ্টি মণ্ডল, নারায়ণ মণ্ডল, আশিস মণ্ডল,
ও বাবা
নারায়ণ মণ্ডল সভাপতি, নাম নাও।
সবাই আসবেন।
সভাপতি,
100 টাকা দিয়েছে।
বলেন মা।
নারায়ণ মণ্ডলের নাম নাও, সভাপতি, মেলার সভাপতি।
বিশ্বজিৎ 100 টাকা দিয়েছে।
নারায়ণ সভাপতি, তাড়াতাড়ি এসো, আপনার দরকার এই আসর মঞ্চে।
হ্যাঁ
ওরে ধানে ভাঙিতে যাব আমরা নারায়ণ বাবুরি বাড়ি। ওরে ধানে ভাঙিতে যাব আমরা নারায়ণ বাবুরি বাড়ি। ওরে কোথায় আছো নারায়ণ বাবু, কোথায় আছো নারায়ণ বাবু তুমি এসো তাড়াতাড়ি।
হ্যালো, এবার বলো দুলাল মণ্ডল।
দুলাল
দুলাল মণ্ডল, ওরে ধানে ভাঙিতে যাব আমরা দুলালে বাবুরি বাড়ি।
হ্যাঁ
ওরে ধানে ভাঙিতে যাব আমরা দুলালে বাবুরি বাড়ি।
হ্যালো, ওটা ওটা দীপক মণ্ডল।
দীপক মণ্ডল।
দীপক মণ্ডল।
হ্যাঁ বলো দীপক মণ্ডল ওরফে দুলাল।
কেউ আসছে না তো, শুধু নাম বলাই হচ্ছে। এসে এসে বড় বড় দেবে তবে তো।
এতক্ষণ ধরে একজনের সুদ দিয়ে গেল।
দীপক মণ্ডলের পরে, দীপক মণ্ডলের পরে বলো লক্ষণ চৌধুরী, মেলার সেক্রেটারি।
কই কেউ আসছে কি? সেক্রেটারি লক্ষণ চৌধুরী কই? আর আগে যে নাম বলছে আগে ওর বাড়ি যাও, সন্তু ঠাকুরের বাড়ি যাও তো আগে।
যাব,
ঠিক আছে রানীমা, সন্ত ঠাকুরের বাড়ি চলেন।
আগে যে নাম বলছে ওকে আগে ডাকো। কেউ আসছে না তাড়াতাড়ি ডাকো, সেক্রেটারি সভাপতি তাড়াতাড়ি এসো।
যাচ্ছে যাচ্ছে
আর সন্তু ঠাকুর বাড়ি যাও।
ওরে ধানে
কার্তিক চৌধুরী, এই এ গেল
দুলাল, রানীমা,
ভাঙিতে যাব আমরা সন্তু ঠাকুর।
ওই আস্তে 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 আস্তে, মা মা মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ক টাকা
খেলো
লক্ষণ চৌধুরী।
দিলে তুমি? না 100 টাকা হবে না তোমার কাছে তো? না তোমার কাছে ধরো 100 টাকা নিয়ে যাও, ধরো 100 টাকা দিয়ে ভাগছে, মানে টাকা কেন নিলিস 100 টাকা? ওগুলা লোক কি না, ওগুলা লোক তো চুষা খাবার লোক আছে।
মানে কমিটির লোক হয়ে যদি এত ছোট ছোট নোট দেয়,
হ্যাঁ 100 টাকা মাত্র দিয়েছে।
ছি ছি, আপনাদের মান সম্মান নষ্ট হয়ে যাবে তো। কমিটির লোক একটু মান সম্মান দিয়ে একটু বড় বড় দেবেন তবে তো।
তারপরে বলো লক্ষণ চৌধুরী মেলার সেক্রেটারি।
লক্ষণ চৌধুরী।
লক্ষণ
লক্ষণ চৌধুরী আছে এখানে? লক্ষণ চৌধুরী আসো।
আমরা ঘাটে চলে এসেছি, ঘাটগুলো এখানে রাখো,
সকলে উলুধ্বনি দেবেন।
তোমরা একটু আনন্দ করো মা।
রানীমা, ও রানীমা, এইদিকে নির্মল মণ্ডল, আর বাচ্চাটির নাম হলো নির্মণ্ডল।
বলো।
এই মায়ের আসরে এসে 105 টাকা দান দক্ষিণা করে গেছে।
বেশ,
মা মনসার কাছে আপনি আশীর্বাদ করে দেন, তারা যেন সুখী শান্তিতে বসবাস করতে পারে।
একটু হাত দাও মা। এবার চলো আমরা চম্পকের প্রাসাদে ফিরে যাব। ও তোমরা ধীরে চলো রে হো, ধীরে চলো,
চলুন মা। চলো রে হো ধীরে চলো,
তোমরা ধীরে চলো রে হো, ধীরে চলো।
তোমরা ধীরে চলো রে হো ধীরে চলো।
তারা হাঁটিতে না পারে হে, তারা আছাড় খাইয়া পড়ে হে, ধীরে বাড়ায় পাহে। এরপর আমাদের বিধিকর্ম খেউরি রে হো। নাপিত তো আসেনি মা, নাপিতকে ডেকে নাও। এই মুহূর্তে আমার সন্তানের কামারের ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে মা। কোথায় রে হরু?
কিরে তোর 14 গোষ্ঠী গরু,
আমরা বলে
কোথায় রে নবসুন্দর?
কিরে তোর 14 গোষ্ঠী আম গাছের বান্দর,
উমা,
কোথায় রে হরাই হরাই হরাই?
কিরে আমি তোর 14 গোষ্ঠীকে পুড়াই।
এই এভাবে হবে না।
তবে কোথায় রে অচিন্ত প্রামাণিক বাবু?
ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে।
আরে বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই রে, আরে বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই রে। আরে তারপরে তে কামান করি ফরেস্টে বাগান, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লোয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লোয়ার ঘরে। আরে বড় বড় বাবুদের আমি কান ধরে দি টান রে, আরে বড় বড় বাবুদের আমি কান ধরে দি টান রে। আরে তারপরে তে কামান করি ফরেস্টের বাগান, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লোয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লোয়ার ঘরে, ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লোয়ার ঘরে।
এই লওয়া, এই লওয়া, এই ঝড়কাওয়া, এই কোথা ছিলিস রে?
লাউয়া বলবি না, লাউয়া বলবি না। কি হয়েছে রে? কি হয়েছে রে?
তুই জানিস না আজকে বিয়ে?
কার বিয়ে?
উমা লক্ষিন্দরের, আমাদের ভাইয়ের।
ওইটা বিয়ে বাড়ি?
এটা বিয়ে বাড়ি প্যান্ডেল।
আর আমি মনে ভাবছিলাম এটা সাধ্য বাড়ি নাকি,
এই সাধ্য বাড়িতে সাদা প্যান্ডেল থাকে।
দেখছি সাদা সাদা লাইট জ্বলছে।
তোকে আমন্ত্রণ দিইনি?
কাকে নিমন্ত্রণ দিয়েছিস?
তোকে
আমাকে নিমন্ত্রণ দিয়েছিস?
হ্যাঁ
কে বলে নিমন্ত্রণ দিয়েছে রে?
ওই যে ওই যে ওই দিয়েছে। এই এই
আমি দিয়েছি।
এই সবারই বাড়িতে বাসি বড় বড় কাঠ, বড় বড় সুপারি, আর আমার বাড়িতে বইয়ের বিচ্ছি।
এই শুন ভাই, ওটা বোরের বিচি ছিল না, ওটা হর্তিকি ছিল, কাঠ আর সুপারি শেষ হয়ে গেছে।
কিসের? বাপরে হাড়িতে কি বালি রে। হ্যাঁ শুন, নিমন্ত্রণ দিয়ে চাই না, আমার যজমান আছে আমি কাটবো।
হ্যাঁ তাই।
শোন না রে,
হ্যাঁ ডাক শালাকে ডাক।
এই
একটা কথা বলবো।
আরে লক্ষ্মীন্দর আমার দাদু সম্পর্কে লাগলো রে।
ওই
তাই
কি?
আমরা অনেক দিন থেকে না লোয়ার যন্ত্র দেখিনি।
হ্যাঁ
সত্যি রে, আমরা মেয়ে ছেলে তো কোনোদিন যন্ত্র দেখিনি। আছে তো?
হ্যাঁ সব যন্ত্র,
ও মা, এত ছোট ছোট বড় বড় কেন রে?
সব তো যন্ত্র আছে। আরে আগে ছোট ছিলাম তো ছোট যন্ত্র ছিল, এখন বড় হয়ে গেছে বড় বড় যন্ত্র।
তাই সবগুলা দেখবো।
হ্যাঁ না সব কিছু আছে, দেখলে সব কিছু আছে দেখ।
ওরে কামান কামাবে আইলে রে লাউয়া, ও লাউয়া ভুলে কে আইলে চিরনি আনগাড়ুয়ারে লাউয়া, এ লাউয়া
চিরৌনি কি
এই ঝড়কাউয়া,
এ লাউয়া, মৌগি কে পোটা চাট্টারে আনগাড়ুয়ারে লাউয়া।
কি রে? ওই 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 থাম, ওই থাম থাম। কে পয়সা তো বলছে তোদেরকে? হ্যাঁ আমার বউ আমাকে পোটা চাটাইছে, কে বললো রে?
সবাই বলছে।
সবাই
আমার বউয়ের পোটা আমি চাটিনি, আমি মুড়ি খাচ্ছিলাম, আমার বউ সামনে বসে পাখা করছিল, আর যে সময় আমি হা করেছি সেই সময় বউর ছিকিনি উঠে গেছে।
তবে মেনের পাকা করছি। হ্যাঁ,
বলছে হাঁকছি হাঁকছি যখন করেছে, আমার বউয়ের নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
হ্যাঁ তার মানে তোকে পোটা গিল্লা বলবো।
ও তাই?
হ্যাঁ
আর কিছু কম আছে?
ঠিক আছে, আরো কম আছে তো।
আর কি শুনেছিস? কি
ওরে কামান কামাবে আইলে রে লাউয়া, আরে কামান কামাবে আইলে রে লাউয়া, ভুলিকে আইলে ফোতারে আনগাড়ুয়ারে লাউয়া, এ লাউয়া এ লাউয়া মৌগি কে লাত খাও কারে
কি রে?
আনে
ওই থাম, ওই
আনগড়ুয়ারে
গাড়ুয়ারে
থাম,
লাউয়া।
লাওয়া লাওয়া মগির লাত খাও কারে আনে মাইগে।
বাঁচালে কপাল খারাপ। কি বলবো আরে, আমার বউ আমাকে লাত মারছে, তোর বউ তোকে লাত মেরেছে না?
হ্যাঁ
এই সবাই বলছে, সবাই
হ্যাঁ, এই মানে আমার বউ আমাকে লাত মারছে, কে বলেছে রে?
সবাই বলছে।
সবাই।
আমার বউ লাত মারেনি,
তবে
তাহলে
পা পিছলিয়ে যখন আমার বউ পড়ে গেছে কি না,
হ্যাঁ,
হ্যাঁ
তো আমার বউকে না উঠিয়ে বলছি আমি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী, এই কথা বলেছি। আর আমার বউ রাগ করে উঠে ভাকাম করে এমনি করে লাত মেরে দিল একবারে,
আগমাগে।
ওই
এমনি করে লাত মারলো বহিন।
একবার মার্ডারই করে দেবো তোকে, একবার শেষ করে দেবো।
এ শুন, ডাক চাংড়াকে ডাক, চাংড়াকে ডাক, চাংড়াকে ডাক।
এমন করে কেউ মারে?
এই এটা কি ছেলে?
হ্যাঁ, আরে যার বিয়ে আছে তাকে ডাক।
এরি
আরে এরই বিয়ে আছে, এরই
হ্যাঁ,
এরি বি।
বিয়ে।
ইয়ার বিয়ে
হ্যাঁ,
হ্যাঁ
এইসব বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবে রে।
ওরে ওটা নারী
বাই চান্স ঘুমের চোখে যদি ওর বউ যদি একটা ঠ্যাং চাপিয়ে দেয়, তার তো চোখ দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে।
চোখ দিয়ে ভুড়ি বেরাবে না। ছেলে এটুকু তো, মেয়ে এটুকু,
শুন, কত বড় মেয়ে তো, এইটুকু মেয়ে নিয়ে তুই বিছানা মুতাবি, বড় মেয়ে পাইস না।
মেয়ে এটুকু না, ওটা বাল্য বিবাহ রে।
শুন, এক কাজ, ভালো ভালো জিনিস দিবি আমাকে, বড় বড় জিনিস।
ঠিক আছে।
আচ্ছা কি কি নিবি বল?
হ্যাঁ,
ওরে ভালো করে কামান করো লাউয়া রে লাউয়া না পিতরে, মোর বাছা হুরো জ্বালা সয় না ও লাউয়া গিরি চন্দনা।
ওই কামান শেষ,
হ্যাঁ মা কামান শেষ।
শেষ।
এবার খালি চোখ ফুটা করতে হবে।
ওই চোখ ফুটা হয় কি কান ফুটা?
হ্যাঁ
কান ফুটা,
কান কান।
হ্যাঁ, কান ফুটা করতে হবে, চোখ দিয়ে পান ধর।
এই পান দিয়ে চোখ ধর।
পান দিয়ে চোখ ধর।
হ্যাঁ তাড়াতাড়ি ধর, মারবি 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 মারবি।
পাগল, কি করতে হবে বল
এই ধরলে ধরলে কোনো ব্যাপার না, ধর।
বল বল কি করতে হবে?
1 2 3 বলবো তখন মারবি।
হ্যাঁ বল।
1 2 3, 1 2 3 মার পাছাতে।
ওই 3 না 3।
1 2 3 মার।
পালাচ্ছিস কেন?
তুই কি পাটা বলে দিবি নাকি?
তুই তো বললি আমার
কোনখানে? সুচের পাছায়। আচ্ছা, ওরা আমাকে মারছে কেন রে?
সব তোর ভুল।
কেন মারছে আমাকে?
কেন মারছে?
হ্যাঁ,
এত বড় সুচ নিয়েছি তুই, ছিদ্র করিস কানটা থাকবে?
ছিদ্র করি।
থাকবে না।
ও তাহলে তাহলে শূন্য।
স্বর্ণ সুচ হাতে স্বর্ণ সুচ নিয়ে কানটা ছিদ্র কর।
ঠিক আছে, 1 5 5 5 5 5 5 5 50 হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার শুন,
কি কি খাবে না কি কি খাবে?
টক জাতীয় জিনিস খাবে না।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, টক জাতীয় জিনিস খাওয়াবি না। আমার কর্ম আমার শেষ, আমি যাই।
হ্যাঁ। ইলোয়া ভাই রে, একটা ঘটনা ঘটে গেছে রে।
কি কি রে?
তোর বাড়িতে আগুন লেগেছে, আগুন।
আমার বাড়িতে আগুন?
তোমার বউ বাচ্চা পুড়ে গেছে রে।
হ্যাঁ
আমার বাড়িতে আগুন?
আরে
তো ভালো কথা।
তোর বাড়িতে আগুন লেগে গেছে।
আমার বাড়িতে
হ্যাঁ রে ভাই,
হ্যাঁ।
বাইরে আমার বউকে বের কর ভাই।
তাড়াতাড়ি যা।
পেট্রোল ডাল, পেট্রোল আমার ঘরে
ওই
আয়
পেট্রোল,
পেট্রোল না, জল জল
পেট্রোল না জল জল।
কেরোসিন ডাল, কেরোসিন, ডিজেল দে, ডিজেল।
জল।
ওই
চলো।
রানীমা,
রেহ, আমার সন্তানের কামার হয়ে গেছে, এবারে গন্ধ ছোঁয়াতে হবে।
হয়ে গেছে মা। হ্যাঁ মা,
ওই গন্ধের ডালাখানা নিয়ে এসো।
তাই হবে মা।
মাগো,
হ্যাঁ বলো বাবা।
মা, আজকে আমার দাদু ভাইয়ের বিবাহ, তার বিধি হচ্ছে না মা, তাই তো সবাই আনন্দ করছে, আমিও আনন্দ করব, ধেই ধেই করে নাচবো মাগো।
হ্যাঁ বাবা।
তাই সবাই নাচো, সবাই নৃত্য করো।
বেশ, তবে আর দেরি নয়, এই মুহূর্তে গন্ধ ছোঁয়াবো। ওরে গন্ধ ছুয়াবো, গন্ধ বানিয়ারি ঝি, গন্ধ ছুয়াবো বালার কেশে হে।
দাদু ভাইয়ের গন্ধ চলছে, আনন্দ করো, সবাই আনন্দ করো, আর আমিও তো আনন্দ করো,
প্রথমে ছুয়াবো গন্ধ গণেশ দেবতার ঘটে, পরে ছুয়াবো গন্ধ বালার ললাটে, গন্ধ ছুয়াবো বালার কেশে।
আনন্দ করো।
আমাদের গন্ধ ছোঁয়া হয়ে গেছে, এগুলো ওখানে রেখে এসো।
চলো চলো মাগো, চলো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আছে লখাইয়ের শুভ পরিণয়। এই শুভ পরিণয়ের দিনে মহারানী সনিকা এক এক করে নারী আচার বিধিকর্ম সমাপ্ত করলেন। তাই তো আমি সনেকাকে বললাম, ওগো সনেকা, আজই যখন তুমি লখাইয়ের বিধিকর্ম সমাপ্ত করলে তাহলে বিলম্ব কিসে? সাজিয়ে দাও নিজ হস্তে লখাইকে তুমি বড় বেশে সাজিয়ে দাও, আমি নিয়ে যাবো জানিতে বিবাহ দিতে। কিন্তু এই কথা শোনার সঙ্গে সঙ্গে হতভাগী বলে, ওগো প্রভু, প্রভু গো, বলো না, বলো না আজকের দিনে লখাইকে সাজাতে আমি যে পারি না, পারি না আজকের দিনে লখাইকে বড় বেশে সাজাতে। কিন্তু কেন, কেন সনেকা, কেন তুমি পারবে না? তাই তো বলে হতভাগী, প্রভু গো, ওগো প্রভু, ভুলে গেছো সেই দিনের কথা। এইভাবে এক এক করে আমি 6টি সন্তানকে নিজ হস্তে বড় বেশে সাজিয়েছিলাম, কিন্তু কি হলো? সবাই এই মায়ের কোল শূন্য করে তারা যে অনেক দূরে সরে গিয়েছে গো, সরে গিয়েছে। কিন্তু
পিতা গো,
লখাই, এ লখাই, তুই এসেছি বাবা, আশীর্বাদ করি চিরসখিহা।
প্রণাম হয় তবু চরণে পিতা। কিন্তু আমায় কেন ডেকেছে পিতা?
লখাই রে, আজ হচ্ছে তোর শুভ পরিণের দিন, তাই আজ আমি কেন ডেকেছি জানতে চাস?
হ্যাঁ গো পিতা।
তবে শোন বাবা, এই শুভ পরিণের দিনে আমি তোকে কোথায় নিয়ে যেতে চাই জানিস লখাই?
কোথায় নিয়ে যাবে পিতা?
তবে শোন, ও কি চলো রে বাপ লখা, বলিউ জানি নগরে।